এই রেস্টুরেন্টের ওয়েটার রিলস দেখার সময় হঠাৎ ম্যানেজার সেখানে চলে আসলে এই দুষ্ট মেয়েটি তাড়াতাড়ি উঠে গিয়ে এই মেয়েটির হাতে ফোনটি ধরিয়ে দিয়ে সে কাজ করতে লাগে। আর একটু পরে দুষ্ট মেয়েটি ম্যানেজারের দিকে ফিরে বলে, স্যার আপনি এসেছেন। আর সে সময় এই মেয়েটি তার সম্পর্কে বলতে গেলে এই দুষ্ট মেয়েটি তাকে চুপ করতে বলে এবং সে ম্যানেজারকে বলে, স্যার সে সব সময় কাজের সময় এরকম ভাবে ফোন টেপে। আর এইটি শুনে মেয়েটি অবাক হয়ে যায়। আর সে আরো বলতে থাকে, স্যার তার কাজগুলো আমাকে করে দিতে হয়। এরপরে ম্যানেজার তাদেরকে বলে, ভালোভাবে কাজ করলে তোমাদের বেতন বাড়িয়ে দেওয়া হবে, তাই দুজনেই ভালোভাবে মন দিয়ে কাজ করো। এইটা বললেই তারা অনেক খুশি হয়ে যায়। আর এরপরে ম্যানেজার সেইখান থেকে চলে যায়। আর এর কিছুক্ষণ পরে হোটেল মালিক নিজেই এসে টেবিলে কিছু টাকা লুকিয়ে রেখে সেখানে লুকিয়ে পড়ে যায়। আর সে সময় এই দুষ্ট মেয়েটি টেবিল সাফ করতে এসে সে বাটিটি তুলতেই সেখানে কিছু টাকা পেলে সেটি সে লুকিয়ে নিয়ে সেইখান থেকে দ্রুত চলে যায়। আর এরপরে হোটেল মালিক সেখানে আবারও কিছু টাকা লুকিয়ে রাখে। আর ওয়েটার আসতেই সেই দ্রুত সেখানে লুকিয়ে পড়ে যায়। আর এরপর বন্ধুরা যা হয় সেটিকে দেখতে হলে আপনিও যদি টাকার চেয়ে আপনার মাকে মন থেকে বেশি ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর ক্লাস 3-তে আপনার রোল কত ছিল তা আমাদেরকে কমেন্ট করে যান। আর এরপর এই মেয়েটি এসে সেইখানে টেবিল সাফ করার সময় সেইখানে সে এক বান্ডিল টাকা পেয়ে সেও অবাক হয়ে যায়। আর এরপরে সেও সেখান থেকে টাকা।